আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নিরামিষ পনিরের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি নিরামিষ পনির। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে একদম অল্প সময়ের মধ্যে কিন্তু পনিরের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই পনিরের রেসিপি বানিয়ে নিচ্ছি। এটা রুটি, পরোটা, নান সবার সাথে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো নিরামিষের দিনে কিন্তু পনিরের রেসিপিটা বানিয়ে নিতেই পারেন। নিরামিষ পনিরের তরকারি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 300 গ্রাম পনিরকে এরকম ছোট কিউব আকারে কেটে নিয়েছি। আমি আর একটা পেস্ট বানিয়ে নেব, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দিলাম 6 থেকে 8টা দিয়ে দিলাম কাজু, আর দিয়ে দেবো এখানে আমি 2.5 থেকে 3 ইঞ্চি দিয়ে দিলাম আদা, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। দিয়ে এর একটা আমি পেস্ট বানিয়ে নিই। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে তেলকে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পনির। দিয়ে পনিরগুলোকে আমি নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। পনির দিয়ে পনিরগুলোকে একটু নেড়ে চেড়ে আমি লালচে করে ভেজে নেব। আমি একটা পাত্রে কিছুটা পরিমাণে জল নিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন। দিয়ে জলকে আমি বয়েল করে নিলাম। পনিরগুলো ভেজে আমি এই জলের মধ্যেই ভিজিয়ে নেব। পনিরগুলো যদি একটু গরম জলে ভিজিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পনিরটা অনেকটাই সফট হয়ে যায়। পনিরগুলোকে নেড়ে চেড়ে আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। ভেজে নেওয়া পনিরগুলোকে আমি একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি। পনিরের থেকে এক্সেস অয়েলটা রিলিজ হয়ে গেলে আমি উষ্ণ গরম জলের মধ্যে পনিরগুলোকে দিয়ে দেব। ভেজে নেওয়া পনিরগুলোকে আমি উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন পনিরটা কিন্তু বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এইভাবে যদি পনির ভেজে গরম জলের মধ্যে দেওয়া যায় তাহলে পনিরগুলো অনেকটাই সফট হয়ে যায়। পনির তুলে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ দেশি ঘি। ঘি দিয়ে এখন আমি এতে ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড ভালো মতো তেল আর ঘিয়ের সাথে ফ্রাই করে নেব। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু তেলের সাথে ফ্রাই করে নিলাম। এখন খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। দিয়ে টমেটোর পেস্টকে নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটো থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে।
টমেটোর পেস্ট দিয়ে মিনিট তিনেক আমি ভালো মতন কষিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা। আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে এখন খুব ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কাজুর পেস্টকেও আমি ভালো মতন কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। পনিরের এই রেসিপিতে কিন্তু জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই, খালি এই দুটো মশলা দিয়ে এই পুরো রান্নাটাই হয়ে যাবে। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। হলুদ আর লঙ্কার গুঁড়োকে ভালো মতন মিশিয়ে নিয়ে 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, পনিরের রেসিপিতে কিন্তু একটু চিনি না দিলে ভালো লাগে না। দিয়ে চিনিকেও খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। খুব ভালো মতন কষিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে রাখাই 150 ml দুধ। দিয়ে দুধকেও খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে এখন আমি 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেব। দুধ দিয়ে আমি 8 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফুটিয়ে নিলাম গ্রেভির সাথে। এখন এতে দিয়ে দিচ্ছি আমি যে পনিরগুলোকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পনিরটা। দিয়ে পনিরকে খুব ভালো মতন এখন আমি গ্রেভির সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি নিরামিষ পনিরের পরিবেশন করার জন্য একদম রেডি। এখন আমি উপর থেকে দিয়ে দেবো কিছুটা রোস্টেড কাসুরি মেথি। আমি একটু হাত দিয়ে ডাস্ট করে নিয়েছিলাম, সেই কসুরি মেথি দিয়ে ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আমার আজকের রেসিপি নিরামিষ পনিরের পরিবেশন করার জন্য একদম রেডি। এখন আমি গরম গরম পরিবেশন করব। একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।